হ্যালো বন্ধুরা, welcome to my video. বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি দুই পাশে পাহাড়, মাঝখানে নিঃশব্দ রাস্তা। ঠিক এখানেই শুরু হয় আমাদের আজকের এক ছোট্ট ভ্রমণ। সকালটা শুরু করি রহমাননগর বি ব্লক থেকে। পায়ে হেঁটে ধীরে ধীরে পৌঁছাই হাসমিকিয়া পর্যন্ত। চারপাশে জেগে উঠেছে শহর, আমরাও তৈরি হচ্ছি আজকের যাত্রার জন্য। এরপর চেপে বসলাম চার চাকার টমটমে। গাড়ির হালকা দুলনিতে টেকনিক্যাল মোড়ের পথ যেন হয়ে ওঠে ছোট্ট এক অনুভূতির গল্প। টেকনিক্যাল মোড় থেকে পৌঁছে যায় শেষায়। এখানে আমরা তিনজন নিলাম এক অটো। 90 টাকায় রিজার্ভ করে রওনা হলাম লিংক রোডের শেষ প্রান্তে। এই অটোর জার্নির শুরুটা যেন একদম সিনেম্যাটিক। পাহাড়ের মাঝ দিয়ে চলে যাওয়া রাস্তাটা যেন চোখে নয়, হৃদয়ে গেঁথে থাকে। প্রতিটা বাঁকে লুকিয়ে থাকে নতুন এক সৌন্দর্য। পাহাড়, বাতাস আর শান্ত একটা নিঃশব্দতা, এই পুরো রাস্তাটাই যেন এক চুপচাপ কবিতা। শহরের ব্যস্ততা থেকে দূরে এমন একটা জায়গা মাঝে মাঝে দরকার হয় নিজেকে একটু খুঁজে পাওয়ার জন্য। আমি একা ছিলাম না, আমরা ছিলাম তিনজন। বন্ধুত্বের হাসি, ছোট ছোট কথা আর কিছু চুপচাপ তাকিয়ে থাকা মুহূর্ত, এটাই ছিল আমাদের আসল ভ্রমণ। শেষে এসে মনে হলো আমরা শুধু গন্তব্যে পৌঁছাইনি, আমরা ছুঁয়ে এসেছি কিছু অনুভূতির প্রান্ত, যেটা শুধু এমন একটা পাহাড়ি রাস্তাই দিতে পারে। সো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনার পছন্দের কোনো জায়গা থাকলে বলেন, দেখি পরের বার কোথায় যাওয়া যায়। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ট্যুরে।